الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون.
إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء حرمها في الآخرة، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আসরের নামাজের পরে একটা দ্বীনি মাহফিল এইখানে বসা, বলা এবং শ্রবণ করার জন্য বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল পাড়াগ্রাম শ্রম ও কর্মজীবীদের যৌথ উদ্যোগে আয়োজিত। এখানে উপস্থিত আছেন সম্মানিত ওলামা একরাম এবং আমার প্রাণপ্রিয় মুসলিম তাওহীদি জনগণ, সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। মহান আল্লাহ তাআলা আজকে আমাদের এখানে একটা দ্বীনি কোরআন এবং হাদিসের মাহফিলের ব্যবস্থা করে দিয়েছেন এবং যেই সমস্ত ভাইয়েরা তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই মাহফিল আজকে এত সুন্দর মণ্ডিত হয়েছে, তাদের সকলকেই ধন্যবাদ জানাই এবং আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা খায়ের নসিব করুন, বলুন আমিন।
আমার ভাইয়েরা, এখনো যারা বিভিন্ন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, সেখানে দাঁড়িয়ে না থেকে আমরা প্যান্ডেলের ভিতর চলে আসি, সময় কম। তো আমরা আসলে এখানে অল্প সময়ের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করাও কঠিন হয়ে যায়। তো আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে দুইটা কথা বলবো, বেশি না, সেটা হলো মদ এবং মাদক। এই দুইটা, এটার উপর আমি কয়েকটা কথা বলি, ইনশাল্লাহ আমি আমার আলোচনা শেষ করে দিব। তারপরেও আমাদের সকলেরই উচিত এই মাহফিলকে সৌন্দর্য করার জন্য উপস্থিতি। এই জন্য আমার ডানে অনেকে রাস্তায় এখনো দাঁড়িয়ে আছেন। আমার যুবক ভাইয়েরা, দয়া করে মেহেরবানি করে আপনার প্যান্ডেলের ভিতর চলে আসেন। এক একটা দিনই মাহফিল যেখানে আল্লাহর রহমত নাজিল হয়, এটা এমন একটা জায়গা। তো আমরা রহমত থেকে কেন বঞ্চিত হব? এখন অনেক ভাইয়েরা ওখানে দাঁড়িয়ে আছেন, দয়া করে ভিতরে চলে আসেন। আমি যে সাবজেক্টটা নিয়েছি এটার উপর আলোচনা করলে 1 ঘন্টা করা যাবে, তা আসলে সে 1 ঘন্টাও হাতে সময় নেই। তা আমি অল্প সময়ের মধ্যে এটার ভিতর মোটামুটি গোছায় শেষ করে দিব আলোচনা। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই আশরাফুল মাখলুকাত, আমাদেরকে সৃষ্টির সেরা বানিয়েছেন। আমরা সর্বোত্তম সৃষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক পূত ও পবিত্র রেখেছেন সেই মায়ের গর্ভ থেকে নিয়েই। মোহতারাম হাজিরিন, আজকে যে বিষয়টা নিলাম, মদ এবং মাদক, এটা বর্তমান আমাদের সমাজের সবচাইতে বড় ক্যান্সার, ক্যান্সারের চাইতে বেশি। যদি আলোচনা করা হয় তাহলে সম্পূর্ণ কোরআন এবং হাদিসের দলিলের আলোকে আমরা স্পষ্ট বুঝতে পারবো, আজ উন্নত বিশ্বগুলো এই মদকে দমন করতে গিয়ে হয়রান হয়ে গিয়েছে। যুব সমাজ নষ্ট হচ্ছে, যুবতী নষ্ট হচ্ছে, ঘর বাড়ি সব নষ্ট হচ্ছে, স্কুল প্রতিষ্ঠান, কলেজ, ইউনিভার্সিটি, বাসা বাড়ি, এমন কোনো জায়গা নাই মাদক যেখানে ঢুকেছে সেখানেই ধ্বংস। মোহতারাম হাজিরিন, যেই মদ আমরা মুখে নেই সেই মুখে জপা দরকার ছিল আল্লাহর জিকির, ঠিক কি না? এই জন্য কবির কথাটা বলতে হয়, কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरी आँखों में शमा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना। तलवार बकट हो के निकाल मैदान आसीर, तलवार बकट हो के निकाल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान व तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। কবি খুব দরদ নিয়ে বলেছেন যে মুসলমানদেরকে আল্লাহ সম্মানিত করেছেন, উম্মার জিম্মাদারি বানিয়েছেন। সেই উম্মত আজকে আমরা এক হাতে মদের বোতল আর এক হাতে গাঁজা, ঠিক কিনা ভাই? আর কানে ইয়ারফোন। আমাদের দিন রাত সব যাচ্ছে সমস্ত গুনাহ এবং অনাচারের মাধ্যমে। মোহতারাম হাজিরিন, মদ এমন একটা বিষাক্ত জিনিস, আল্লাহ পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। আল্লাহ নবীকে সম্বোধন করে বলতেছেন, তারা আপনাকে মদ সম্পর্কে জিজ্ঞাসা করবে, জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলে দেন কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। এই মদের মধ্যে, মাদকের মধ্যে, গাঁজার মধ্যে, ফেন্সিডিলের মধ্যে অনেক গুনাহ, অনেক অনাচার। সামান্য উপকার আছে। ইসলামের প্রাথমিক যুগ ছিল, তখন মানুষকে, কেন একটা কথা আছে, ফিতামুল আদাতি আশাদ্দু মিন ফিতামির রিদাআহ। মায়ের স্তন থেকে বাচ্চাকে দুধ ছাড়ানো যতটা কঠিন, তার চাইতে কঠিন একজন ব্যক্তি থেকে মদকে সরানো।
ঠিকই না ভাই? প্রাথমিক যুগে তখন বলা হয়েছিল এর মধ্যে ক্ষতি আছে, তবে ক্ষতিটা সবচাইতে বেশি। কিছুদিন পরের ঘটনা, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত করলেন সাহাবাদেরকে, নামাজে দাঁড়ালেন। আরবের অলি গলি আইয়ামে জাহেলিয়াতের সময় এমন কোন পাড়া মহল্লা ছিল না, ঘর ছিল না, মদের আড্ডাখানা ছিল না। প্রত্যেক ঘরে, প্রত্যেক বারে, প্রত্যেক স্টেশনে মদের ইন্তজাম ছিল, মদ তৈরি করত। মোহতারাম হাজিরিন, মনোযোগ দিয়ে শুনবেন। তো সেখানে আব্দুর রহমান বিন আউফ দাওয়াত করলেন সাহাবাদেরকে, নামাজ পড়াতে দাঁড়াইলেন, সূরা কাফিরুন তেলাওয়াত করলেন। সেখানে এমন তেলাওয়াত করলেন ভুল হয়ে গেল, যে ভুলের কারণে লাহানে জলি নামাজ নষ্ট হয়ে গেল। এরপরে হালকা বিধান চলে আসলো, আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। হে ঈমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে দাঁড়িয়ে যেও না। ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় কাছে দাঁড়িয়েও যেও না নেশাগ্রস্ত অবস্থায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আয়াত অবতীর্ণ হয়ে গেল। সাহাবাদের ভিতর যারা সচেতন ছিল তারাও এখান থেকে বিরত রইল, নামাজের সময় অন্তত মাফ, অন্যান্য সময় কেউ কেউ চালাতে লাগলো। আবার কিছুদিন পরের ঘটনা, আতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে দাওয়াত দিলেন। সাদ বিন আবি ওয়াক্কাস মজলিসে ছিলেন। সাদ বিন আবি ওয়াক্কাস একটা কবিতা লিখলেন, পড়লেন, যেটাখানে সাহাবাদের প্রতি বিদ্বেষ তৈরি হয়ে যায় নিজেদের প্রশংসার মধ্য দিয়ে, যার কারণে একজন একটা হার নিয়ে তার মাথায় আঘাত করলেন। এই খবর আল্লাহর নবীর কাছে চলে গেল। তখন আল্লাহ তাআলা ফাইনাল ভাবে সূরা মায়েদার 90 এবং 91 নম্বর আয়াতে জানায় দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা জানায় দিলেন, হে ঈমানদারগণ শুনে রাখো, তোমাদের উপর মদ এবং জুয়া, ওই মূর্তি পূজা এবং তীর দিয়ে ভাগ্য নির্ধারণ করা, এগুলো সব হারাম করে দেওয়া হয়েছে। ইন্নামা রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে শয়তানের হাতিয়ার। ঠিক কি না ভাই? শয়তানের হাতিয়ার। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। শয়তান এই মদের মাধ্যমে, জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা তৈরি করে, ঘৃণা তৈরি করে, নফরত তৈরি করে। শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার। মোহতারাম হাজিরিন, আজকে উন্নত বিশ্বের দিকে আমরা তাকাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ধাপে ধাপে পর্যায়ক্রমে চারটা আয়াত চলে আসলো, ঘটনা ঘটে গেল, মদের এত ক্ষতি, সাহাবা একরাম বুঝলেন। আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা বাইয়িন লানা শাফিআ, ইয়া আল্লাহ আমাকে বাইয়িন লানা ফিল খামরি শাফিআন বায়ানান, মদের ব্যাপারে আবার স্পষ্ট জানায় দেন। আল্লাহ জানায় দিল, এখন থেকে মদ টোটালি হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি না ভাই, সুবহানাল্লাহ। আজকে এই মদ নিয়ে আপনি দুইটা দল দেখেন। আমেরিকায় 1920 সালে তখনকার একটা রাজনৈতিক দল এই মদের বিরুদ্ধে আইন জারি করলেন, সংসদে উপস্থাপন করলেন, পাশ হলো। তারপরও জনতাকে ঠেকায় রাখতে পারে নাই, জনতা মদ আরো দ্বিগুণ বাড়ানো শুরু করে দিল। আর যেখানে আল্লাহর নবীর উপর আয়াত অবতীর্ণ হয়েছে, সাহাবা একরামের কাছে খবর আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন, জানায় দাও আর এই দেশে মদ চলবে না, মদ চিরতরে হারাম হয়ে গিয়েছে। মোহতারাম হাজিরিন, ওই মদিনার সমস্ত লোকেরা যার মুখে মদ ছিল, ঠোঁটে ছিল, খুলিতে ছিল, বানাচ্ছে, সব অবস্থায় মদকে ঢেলে আকার করে দিয়েছে। মদিনার অলিগলি মদে টইটুম্বুর হয়ে গেছে। এমনকি শুধু তাই না, সিরিয়ার কাফেলা মদ নিয়ে আসতেছেন, মদের চালান নিয়ে আসতেছেন, আল্লাহর নবীর কাছে আয়াত অবতীর্ণ হয়েছে, বিধান চলে আসছে। ওই অবস্থায় নিজের সমস্ত পুঁজিকে নস্যাৎ করে এই মদের সমস্ত ড্রামগুলোকে বালুর সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। মোহতারাম হাজিরিন, আল্লাহর নবীর আনুগত্য, এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ওয়া ক্বালা তাআলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এমন প্রেমিক ছিলেন আল্লাহর নবীর। সাহাবা একরামদের মাঝে যখন মদের ঘোষণা চলে আসলো, নিষিদ্ধতার ফয়সালা চলে আসলো, যে যেখানে আছে মুখে আছে সব অবস্থায় মদগুলোকে ফালাইয়া দিল। ওই মদিনার এক একটা গলির অবস্থা এমন হয়েছে, যখন বৃষ্টি হতো ওই বৃষ্টির কারণে মনে হয় আবার মদের ঘ্রাণগুলো মদিনায় দুর্গন্ধ হয়ে যাইত, এত মদ তারা ফালাইছে। পক্ষান্তরে আমেরিকার দিকে তাকান, 1920 সাল নিষেধ করলো, যে নিষেধাজ্ঞাকে জাতি মানে নাই, বরঞ্চ ওই নিষেধাজ্ঞাকে অমান্য করে রাজনৈতিক দলকে পর্যন্ত নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। মোহতারাম হাজিরিন, আজকে ইউরোপ আমেরিকার মধ্যে তাকান, ফ্রান্সের ডাক্তার হেনরি তিনি বলেছেন যদি মদ এবং নেশা এগুলোকে জাতি বন্ধ করতে পারে, অধিকাংশ জেলখানা এবং হাসপাতালগুলো মুক্ত হয়ে যাবে, এখানে অপরাধী থাকবে না, অসুস্থ লোক থাকবে না। মোহতারাম হাজিরিন, জার্মানি এক ডাক্তার তিনি বলতেছেন যে এই মদের কারণে আজকে ইউরোপ, আফ্রিকা, এমনকি যত ইউরোপের অঙ্গরাজ্যগুলো আছে সব ধ্বংসের দ্বার প্রান্তে। এখনো পর্যন্ত আমেরিকান বিভিন্ন যে সংবাদ নিউজগুলো আছে স্পষ্ট আকারে সেখানে বলতেছে বর্তমানে আমেরিকাতে শুধু এই মদকের কারণেই প্রায় বছরে 1,20,000 30,000 মানুষ মারা যাচ্ছে মদের কারণে, যেটা 80,000 90,000 1 লাখে চলে এখন 1 লাখ ওভার হয়ে গেছে। এমন কোনো ঘর নাই, এমন কোনো বার নাই, রেস্টুরেন্ট নাই, খাবারের পরে মদের পরিবেশন নেই। মোহতারাম হাজিরিন, তাহলে আজ উন্নত বিশ্ব যেখানে ফ্রান্সের লোকেরা আলজেরিয়াকে চিন্তা করেছিল এদেরকে মদ দিয়ে কেমন নির্বাপিত করা যায়, তো জানে মদ এমন একটা অস্ত্র যা মুসলমানের পেটে ঢুকাইতে পারলে মুসলমান ধ্বংস, ঠিক না ভাই? মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা। আরে ভাই আপনি কি নাম দিচ্ছেন? বলতেছেন হুজুর হিরোইনের কথা কি 1450 বছর আগে আসছে? প্লাটিনার কথা কি 1450 বছর আগে আসছে? কোকেনের কথা কি আসছে? আইনের কথা আসছে? এলএসডির কথা আসছে? আল্লাহ নবী সেই 1450 বছর আগে বলে গিয়েছেন, কুল্লু মুসকিরিন হারাম, কুল্লু খামরিন হারাম, প্রত্যেকটা মদ যেটা নেশা তৈরি করে সেটা হারাম। মোহতারাম হাজিরিন, আজকে আমার অনেক ভাইদের এরকম সংবাদ আমি জানি, রাতের পর রাত এই মদের টাকাগুলো তারা মদে বিলীন করে দিয়ে সন্তানকে খাওয়াচ্ছে না, স্ত্রীর হক আদায় করতেছে না, সন্তানের হক আদায় করে না, সমস্ত পরিবার তার থেকে বঞ্চিত, সমাজ বঞ্চিত, তালাকের পর তালাক হচ্ছে। মদে খাওয়ার কারণে নিজের মেয়েকে মেয়ে মনে হচ্ছে না, মনে হচ্ছে ভোগের পণ্য, ঠিক কিনা ভাই? মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেন আল খামরু উম্মুল ফাওয়াহিশ ওয়া উম্মুল খাবাইস, মদ হচ্ছে সমস্ত খারাপের মূল। ঈমান এবং নেশা কখনো একত্রিত হতে পারে না, পারে? ঈমান এবং নেশা, মাদক, মদ কখনো একত্রিত হতে পারে না। একবার চিন্তা করেন, আল্লাহ আমাকে আপনাকে মায়ের গর্ভে তৈরি করলেন, আমার আপনার মুখে মায়ের সে নাপাক রক্ত দিলেন না, যে নাপাক রক্ত আল্লাহ বন্ধ করে দিলেন। তাফসীরের মধ্যে আসছে, মুখকে পবিত্র রেখেছে এই বান্দা, এই মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বলবে, ঠিক কি না ভাই? আর সেই মুখ দিয়ে আমি আপনি সিগারেট খাচ্ছি, গাঁজা খাচ্ছি, ইয়াবা খাচ্ছি, এলএসডি খাচ্ছি, কোকেন খাচ্ছি, হিরোইন খাচ্ছি। মোহতারাম হাজিরিন, আমি আল্লাহর সাথে গাদ্দারি করতেছি।
হাদিসের মধ্যে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনুন্না উম্মাতুন, একটা উম্মত আখিরি জামানায় আসবে যারা মদকে হালাল মনে করবে। শুধু তাই না, এই মদকে তারা মদ বলবে না, মদের অন্যান্য নাম দিবে। ঠিক না ভাই? ইয়াবা নাম আছে, হেরোইন নাম আছে, কোকেন আছে, এলএসডি আছে, আইন আছে, আমেরিকায় যেগুলো চলতেছে, বিয়ার চলতেছে, চলতেছে না ভাই? যে আমরা একটু দয়া করে স্টেজের ভিতর চলে আসি, ভাইয়েরা একটু স্টেজে চলে আসি। আমরা অনেক ভাই ভলেন্টিয়ার যারা আছেন একটু দয়া করে তাদেরকে টার্গেট করেন, একটু তাশকিল করেন, ভাইরা যেন প্যান্ডেলের ভিতর চলে আসে। আমাদের এই মাহফিলকে সৌন্দর্য করতে হলে আমাদের উপস্থিতি দরকার, ঠিক কিনা ভাই? উপস্থিতি যদি না থাকে তাহলে মাহফিল সুন্দর হবে না। এই জন্য দাঁড়ায় না থেকে ভাই ভিতরে চলে আসে, ভিতরে চলে আসি, আমরা ভিতরে চলে আসি। মুহতারাম হাজিরিন, তো বলতেছিলাম এই মদ যারা পান করবে, যত নামই আমি দেই না কেন, মায়াবরী বা যেটাই দেই না কেন, এই মদ আমার জন্য পান করা যাবে না, গাঁজা পান করা যাবে না, ফেন্সিডিল পান করা যাবে না। আর আমাদের দেশের ঘরে ঘরে মদ পৌঁছায় দেওয়া হচ্ছে, যার কারণে প্রত্যেকটা সংসারের মধ্যে আগুন লাগতেছে। একবার চিন্তা করেন ভাই, আপনি যে মদ খাচ্ছেন, ওই মদের টাকা দিয়ে আপনার স্ত্রী, আপনার সন্তানের খোরাক ছিল, আপনি তার হক নষ্ট করেছেন। ওই টাকা মদে না দিয়ে আপনি ওই টাকা মসজিদ মাদ্রাসায় দেন, আপনার কল্যাণ হতো। বিজ্ঞান বর্তমান সায়েন্স বলতেছে, যারা এই মাদকের সাথে সম্পর্ক, তাদের চেহারা দেখলে দেখবেন 40 বছর বয়স, মনে হয় 80 বছরের বুড়া, ঠিক না ভাই? তাদের চেহারা আসল আকৃতি থাকে না। শুধু তাই না, এই মদের কারণে এর একটা রিয়েক্ট তার সন্তানের উপর পর্যন্ত চলে যায়, যায় না ভাই? কারণ যে মদ সে উপভোগ করতেছে, পান করতেছে, যে মদের রিয়েক্ট তার নসল বাই নসলের মধ্যে চলে যাচ্ছে। আমরা এই মদ পান করে জাহান্নামের খাবার খাচ্ছি। আল্লাহ সূরা গাশিয়ার মধ্যে বলেন, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। আল্লাহ তাআলা বলেন, ওই জাহান্নামীদের খাবারের জন্য থাকবে লাইসা লাহুম ইল্লা দারি, তাদের জন্য দরি থাকবে। দরি কি জিনিস? আল্লাহ তাআলা বলেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, যে দরি খাওয়ার কারণে তারা মোটা হবে না, এমনকি তাদের ক্ষুধাও নিবারণ হবে না। হবে ভাই? সিগারেট খাইলে কি ক্ষুধা নিবারণ হয়? মদ খেলে ক্ষুধা নিবারণ হয়? কোনো শান্তি আসে? কোনো শান্তি নাই। তো জাহান্নামের খাবারের সাথে মিলে যায় কি না ভাই? আজকে যারা আমরা মাদক সেবন করতেছি, আমার সকল ভাইদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই মাদক থেকে নিজেকে ফিরিয়ে আনা।
এই মাদক থেকে নিজেকে ফিরিয়ে আনার চেষ্টা করা। এই মাদক আজ আমাকে ধ্বংস করতেছে, আমার পরিবার, প্রতিবেশী, বোন, ভাই, মা বাবা, এমন কেউ নাই যে আমাকে দেখতে পারে না। আমার মুখ পবিত্র, এই মুখে আজকে নাপাক ঢুকাইতেছি, পচা ঢুকাইতেছি। মহতারাম হাজিরিন, আমি জাহান্নামের খাবার খাইতেছি। যে মদ খেলে এক টুকরা গোশত বাড়ে, স্পষ্ট ডাক্তারকে জিজ্ঞাসা করেন যে স্যার আমি মদ খেতে চাই মোটা হওয়ার জন্য, বলবে ডাক্তার? বলবেন। কোন ডাক্তার সাজেস্ট করবেন? মদ এমন একটা জিনিস, নেশা এমন একটা জিনিস যার কারণে আপনার দিন দিন আপনার শরীরের ক্ষতি হবে। আল্লাহর নবী স্পষ্ট আকারে বলে দিয়েছেন, যারা খারাপ কাজ করবে তাদের দিল নূর চলে যাবে, অন্তর শক্ত হয়ে যাবে, চেহারা মলিন হয়ে যাবে, মানুষের মধ্যে তার ভালোবাসা থাকবে না, তার রিজিকের মধ্যে সংকীর্ণতা চলে আসবে, কেউ তার প্রতি ভালো ধারণা করবে না। মহতারাম হাজিরিন, তাহলে মদ, নেশা, মাদক আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। আমরা চেষ্টা করবো ভাই, নিয়ত করি না যে আল্লাহ আমাকে অল্প সময়ের জন্য পাঠাইছেন, সে আল্লাহকে একটু রাজি খুশি করি না, এই মুখে কেন নাপাক আমি নিতেছি? যেই নাপাকি এত নিকৃষ্ট, সেই নাপাক নিয়ে কেন আল্লাহকে আমি নারাজ করতেছি? আজকে যারা সেবন করেন, মদ খান, গাঁজা, ফেন্সিডিল খান, ইয়াবা খাচ্ছেন, তাদের ভয়াবহ পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআনাল্লাহুল খামরা ওয়া শারিবাহা ওয়া মুশতারিহা। যারা মদ খাবে, যারা মদ পান করবে, যারা মদ বিক্রি করবে, যারা মদ আনয়ন করবে, প্রদান করবে, সাহায্য করবে, প্রত্যেকের উপর আল্লাহ তাআলার লানত, আল্লাহর অভিসম্পাত তাদের উপর। 2 নাম্বার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরাত তাদের নষ্ট হয়ে যাবে, আখিরাতে কোনো কিছুই পাবে না। আল্লাহর নবী বলেন, কুল্লু মুসকিরিন হারাম ফামান শারিবাল খামরা ফিদ দুনিয়া হারুমা আলাইহি খামরুল আখিরা ফিল জান্নাহ। প্রত্যেকটা নেশাজাত দ্রব্য এটা হারাম। যারা দুনিয়ার মধ্যে মদ পান করবে, আখিরাতের মধ্যে তাদেরকে আল্লাহ শরাব পান করাবেন না, সুমিষ্ট পানীয় আল্লাহ তাদেরকে দিবেন না। 3 নাম্বার, আল্লাহর নবী বলেন, জান্নাতের ঘ্রাণও পর্যন্ত তারা পাবে না। যারা নেশাদ্রব্যের সাথে লেগে থাকবে তারা জান্নাতের ঘ্রাণও পর্যন্ত পাবে না। আমার সম্মানিত মুসল্লিবৃন্দ, আমার আওয়াজ সব জায়গায় যাচ্ছে, মা বোনরা শুনতেছেন, চেষ্টা করেন, দোয়া করেন, আপনার ছেলে, আপনার স্বামী যেই বা হোক না কেন, আজকে নেশার থেকে আমাদেরকে বাঁচাতে হবে। সেদিন একটা জায়গায় গেলাম, দেখলাম একটা মেয়ে মডার্ন, সেও পর্যন্ত আমার সামনে পায়ের উপর পা তুলে সিগারেট খাইতেছে। আশ্চর্য অবস্থা, কোথায় চলে গেছে এখন ভাই? এই জন্য নেশা জাতের কাছে তারও যাওয়া যাবে না।
কেননা একটা সিগারেট এটা ভূমিকা মাত্র, একদিন খাবেন, দুই দিন খাবেন, এটা আপনাকে ইন্সপায়ার করবে মদ খাও। মদ যখন খাইছেন এবার এটা আপনাকে ইন্সপায়ার করবে ইয়াবা খাও, এবার ফরেনার মাল খাও, আছে না ভাই? শ্যাম্পেন খাও, শ্যাম্পেন খাও, মাশরুম খাও, যা আছে সব কিছুর জন্য বলবে। মোহতারাম হাজিরিন, এই মদের কারণে অন্তর কালো হয়ে যায়। অন্তর এত কালো হয়, ওই অন্তরে আর ইবাদতের স্বাদ আসে না। 5 নাম্বার, এর সাথে যারা জড়িত আল্লাহর গজব তাদের উপর চলে আসে। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, লাআনাল্লাহুল খামরা ওয়া লাআনা শারিবাহা। আল্লাহ মদের উপর লানত করেছেন, কোন খাবারের উপর লানত করেন নাই। আমার জন্য গরু হালাল, আমার জন্য মুরগি হালাল, শাক সবজি হালাল, ফল হালাল, কিন্তু আল্লাহ তাআলা যেটাকে বিকৃত করতে মানা করেছেন সেটাকে বিকৃত করে আমি যখন খাবো আমার আকল থাকবে না, আমি বউকে চিনব না, মেয়েকে চিনব না, সমাজের লোককে চিনব না, বড়কে চিনব না, ছোটকে স্নেহ করব না। আর সমাজে এই মদের কারণে দেখেন হত্যা সংঘটিত হয়, ঠিক কিনা ভাই? মদের কারণে একজন আরেকজনকে মারে, মদের কারণে পরকীয়া তৈরি হয়, মদের কারণে ডাকাতি হয়, মদের কারণে চুরি হয়, মদের কারণে সমাজ নষ্ট হয়, মদের কারণে প্রত্যেকটা সংসারের মধ্যে আগুন লেগে যায়। এই মদ থেকে আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে, ঠিক কিনা ভাই? অনেক ক্ষতি। মোহতারাম হাজিরিন, আমি অনেক কিছু নিয়ে আসছিলাম, কিন্তু সময় কম, এই সময়ের ভিতরে এগুলো বলা সম্ভব না। তো আমাদের মূল কথা এইটাই, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে পুরা বিশ্ব চেষ্টা করেছে। আজকে মেক্সিকোতে একটা LSD বের হয়েছে বর্তমান, যেটা অনেক রানিং চলতেছে। একটা ঘটনা শুনলাম, এটা খাওয়ার পর।